দেখছেন আজকে মসজিদে কত ভালো ভালো আলোচনা হইলো, আখিরাতে কি হইব, পরকালে কি হইব।
যে ওরে নীল দরিয়ায় আমায় দেরে ছাড়িয়া। হুজাইফা হুজুর আইতাছে, একটু মজা লই।
হ, হয়ে যাক।
দে মালটা এদিক দে।
বুঝছেন যে কথা কইতেছিলাম,
তালে বলে তালে বলে তালে বলে।
দেখছেন ছেলেগুলা কিভাবে মুখে ধুমাগুলা দিল।
হ ভাই, দেখলাম তো।
ও হুজুর, আঙ্গুলে নামাজ পড়ে দোয়া
যুবক সমাজটা নষ্ট হয়ে গেছে।
হ ভাই, ঠিকই কইছেন আপনি।
করেন। হুজুর মানুষ থাকবে মসজিদে, বাইরে কি কাম তাদের?
হ বেটা, ঠিকই কইছস। হুজুরের কাম মসজিদে থাকা, বাইরে বাড়াইব কি লাইগা বুঝলাম। আর আম করে কয় লাফাঙ্গা।
আরে বেটা কয়ার কাম কইতে দে, আঙ্গ সমস্যা কি, আমরাও ডিস্টার্ব করবো, বুঝিস নাই?
ঠিকই কইছস।
তালে বলে তালে বলে তালে বলে। হেই ডুড, আজকে তো কোনো দুষ্টামি করার লোকই পেলাম না, এভাবে কি হবে? আমরা আমরা দুষ্টামি করলে হবে? এই ওরা কারা?
ওই যে কালকের হুজুরগুলা।
তাহলে চলো একটু মজা নিয়ে আসি। এই আসসালামু আলাইকুম হুজুর, দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান একটু কথা বলি। কোথায় যাচ্ছেন আপনারা?
বাসায় যাবো ভাই, নামাজ পড়ে আসলাম তো।
আরে একটু দাঁড়ান না, কথা বলি। হুজুর, আসরের নামাজ কয় রাকাত?
4 রেখাত।
হুজুরে পারছে দেই কিরে। আচ্ছা যান যান হুজুর যান।
শোনো ভাইয়া, একটা কথা বলি, এই যে তোমরা যেগুলো করো না, কাজগুলো ভালো না।
ভালো কোনটা হুজুর?
দেখো, একটা সময় আমি।